জয় গৌর, জয় নিতাই। আজ সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ ও দশই ভাদ্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার। আজ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত। আজ এই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর দিনে আমি শ্রী Chaitannya Charitamrito path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তম অধ্যায়, শ্লোক একশো উনিশ থেকে একশো কুড়ি। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক একশো উনিশ। বিষ্ণু শক্তি পরা প্রক্তা ক্ষেত্রজ্ঞাখ্যা তথা পরা অবিদ্যা কর্ম সংজ্ঞানা তৃতীয়া শক্তিরীশতে। অনুবাদ: বিষ্ণু শক্তি তিন প্রকার, যথা পরা, ক্ষেত্রজ্ঞা ও অবিদ্যা। পরাশক্তি হচ্ছে চিৎ শক্তি, ক্ষেত্রজ্ঞা শক্তি হচ্ছে জীব শক্তি, যা পরাশক্তি সম্ভূত হলেও অবিদ্যার দ্বারা আচ্ছন্ন হতে পারে, এবং তৃতীয় শক্তিটি হচ্ছে কর্মসংজ্ঞারূপা অবিদ্যা শক্তি, অর্থাৎ মায়া শক্তি। তাৎপর্য: এই শ্লোকটি বিষ্ণু পুরাণ ছয় সাত একষট্টি থেকে উদ্ধৃত। ভগবদ্গীতা থেকে উদ্ধৃত পূর্ববর্তী শ্লোকে প্রতিপন্ন হয়েছে যে জীব ভগবানের শক্তির অন্তর্গত, ভগবান শক্তিমান এবং তার বহুবিধ শক্তি রয়েছে। পরাস্য শক্তির বিবিধৈব শ্রূয়তে। এখন বিষ্ণু পুরাণ থেকে উদ্ধৃত এই শ্লোকটিতেও তা পুনরায় প্রতিপন্ন হয়েছে। বিভিন্ন প্রকারের শক্তি রয়েছে এবং তাদের তিনটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে, যথা চিৎ শক্তি, তটস্থা শক্তি ও বহিরঙ্গা শক্তি। চিৎ শক্তি চিৎ জগতে প্রকাশিত। শ্রীকৃষ্ণের নাম, রূপ, গুণ, লীলা, পরিকর আদি সব কিছুই চিন্ময়। সেই সম্বন্ধে ভগবদ্ গীতায় চার ছয় বলা হয়েছে, অজোপি সন্ন ব্যয়ত্তা ভূতানামীশ্বরোহপি সন প্রকৃতিং সামধিষ্ঠায় সম্ভবামাত্ম মায়া।
যদিও আমি জন্মরহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয়, এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর, তবুও আমি আমার অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে স্বীয় মায়ার দ্বারা আমি আমার আদি চিন্ময় স্বরূপে যুগে যুগে অবতীর্ণ হই। আত্মমায়া বলতে চিৎ শক্তিকে বোঝায়। শ্রীকৃষ্ণ যখন এই ব্রহ্মাণ্ডে বা অন্য কোনো ব্রহ্মাণ্ডে অবতরণ করেন, তখন তিনি তা করেন তার চিৎ শক্তির প্রভাবে। আমরা জন্মগ্রহণ করি জড়া প্রকৃতির নিয়মে কর্মফলের বন্ধন অনুসারে, কিন্তু বিষ্ণু পুরাণের বর্ণনা অনুসারে ক্ষেত্রজ্ঞ বা জীব পরা প্রকৃতি সম্ভূত। তাই আমরা যখন জড়া প্রকৃতির বন্ধন থেকে মুক্ত হই, তখন আমরাও চিৎ জগতে প্রবেশ করতে পারি। জড়া প্রকৃতি হচ্ছে অবিদ্যা শক্তি বা চিৎ জগৎ সম্বন্ধে পূর্ণ অজ্ঞান। জড়জগতে জীব জড়া প্রকৃতির বিস্তারের মাধ্যমে জড় সুখ ভোগের আশায় নানা রকম সকাম কর্মে লিপ্ত হয়। এই কলিযুগে তা অত্যন্ত প্রবলভাবে প্রকাশিত, কেননা মানব সমাজ চিন্ময় প্রকৃতি সম্বন্ধে সম্পূর্ণভাবে অজ্ঞ থেকে জড় জাগতিক কার্যকলাপের মহতি আয়োজনে ব্যস্ত। এই যুগের মানুষ তাদের চিন্ময় স্বরূপ সম্বন্ধে প্রায় সম্পূর্ণরূপে অজ্ঞ। তারা মনে করে যে জড় উপাদানগুলি থেকে তাদের সৃষ্টি হয়েছে এবং সেই জড় দেহটির বিনাশে সব কিছুই শেষ হয়ে যাবে। তাই তারা সিদ্ধান্ত করে যে জড় ইন্দ্রিয় সমন্বিত এই জড় দেহটি যতক্ষণ রয়েছে ততক্ষণ পূর্ণ মাত্রায় ইন্দ্রিয় সুখ উপভোগ করে যেতে হবে। যেহেতু তারা নাস্তিক, তাই তারা পুনর্জন্ম বিশ্বাস করে না। এই শ্লোকে এই সমস্ত কার্যকলাপকে অবিদ্যা কর্ম সংজ্ঞান না বলে বর্ণনা করা হয়েছে। অবিদ্যা বা জড় শক্তি ভগবানের চিৎ শক্তি থেকে ভিন্ন, তাই যদিও তা ভগবানেরই শক্তি, তবুও তিনি তাতে উপস্থিত থাকেন না। ভগবদ গীতায় নয় চার ভগবান বলেছেন, মৎস্থানি সর্বভূতানি, সব কিছুই আমাকে আশ্রয় করে বিরাজ করছে। এই উক্তি থেকে স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে সব কিছুই ভগবানের শক্তিকে আশ্রয় করে রয়েছে। যেমন গ্রহ নক্ষত্রগুলি মহাশূন্যের আশ্রয়ে রয়েছে, যা হচ্ছে শ্রীকৃষ্ণের ভিন্না শক্তি। ভগবদ গীতায় সাত চার শ্রীকৃষ্ণ বলেছেন, ভূমিরাপোহনল বায়ু খং মনোবুদ্ধিরেব চ অহংকার ইতি অং মে ভিন্না প্রকৃতিরষ্টধা।
ভূমি, জল, আগুন, বায়ু, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার, এই আটটি উপাদান দিয়ে আমার ভিন্না প্রকৃতি গঠ প্রকৃতি গঠিত হয়েছে। আপাত দৃষ্টিতে মনে হয় যেন ভগবানের ভিন্না প্রকৃতি স্বতন্ত্রভাবে ক্রিয়া করছে, কিন্তু এখানে বলা হয়েছে যে যদিও সেই শক্তিগুলি অবশ্যই বাস্তব, কিন্তু সেগুলি ভিন্না মাত্র, স্বতন্ত্র নয়। একটি ব্যবহারিক দৃষ্টান্তের মাধ্যমে এই ভিন্না প্রকৃতিকে উপলব্ধি করা যায়। আমি ডিকা ডিক ডিক ডিটাফোন কথা রেকর্ড করার এক প্রকার যন্ত্র বিশেষ। এই ডিকাফোনে কথা বলে গ্রন্থ রচনা করি, আর ডিক ডিক্তাফোন ডিক্তাফোনে এর টেপটি যখন বাজানো হয় তখন মনে হয় যেন আমি কথা বলছি, কিন্তু প্রকৃতপক্ষে আমি কথা বলছি না। আমি কথা বলছি এবং ডিক্তাফোনে যন্ত্রে ফোনে যন্ত্রে আমার সেই কথাগুলি টেপ করা হয়েছে যা আমার থেকে ভিন্ন, কিন্তু তা আমারই মতো ক্রিয়া করে। তেমনি জড় প্রকৃতি মূলত পরমেশ্বর ভগবান থেকেই উদ্ভূত, কিন্তু তা ভিন্নভাবে ক্রিয়া করে, যদিও ভগবানই সেই শক্তি সরবরাহ করেছেন। ভগবদ্গীতাতেও নয় দশ তার বিশ্লেষণ করে বলা হয়েছে, ময়াধ্যক্ষেন প্রকৃতি সুয়তে সচরাচরম। হে কুন্তিপুত্র, আমার অধ্যক্ষতার দ্বারা এই জড়া প্রকৃতি চরাচর বিশ্ব সৃষ্টি করে। পরমেশ্বর ভগবানের অধ্যক্ষতায় আপাত দৃষ্টিতে মনে হয় যেন জড়া প্রকৃতি স্বতন্ত্রভাবে ক্রিয়া করছে, কিন্তু প্রকৃতপক্ষে তা স্বতন্ত্র নয়। বিষ্ণু পুরাণ থেকে উদ্ধৃত এই শ্লোকটিতে পরমেশ্বর ভগবানের শক্তিকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, যথা ভগবানের চিৎ শক্তি বা অন্তরঙ্গা শক্তি, তটস্থা বা ক্ষেত্রজ্ঞ জীব শক্তি এবং পরমেশ্বর ভগবান থেকে ভিন্না বহিরঙ্গা শক্তি বা জড় শক্তি, যা স্বতন্ত্রভাবে ক্রিয়াশীল বলে প্রতীয়মান হয়। শ্রীল ব্যাসদেব যখন ধ্যান ও আত্ম উপলব্ধির মাধ্যমে পরমেশ্বর ভগবানকে দর্শন করেন, তখন তিনি ভগবানের পশ্চাতে দণ্ডায়মানা মায়া শক্তিকেও দর্শন করেছিলেন। অপশ্যৎ পুরুষং পূর্ণং মায়াং চ তদোপাশ্রয়ম। ব্যাসদেব বুঝতে পেরেছিলেন যে এটি হচ্ছে ভগবানের ভিন্না বা মায়া শক্তি, যা জীবের জ্ঞান আচ্ছন্ন করে। জয়া সন্মোহিত জীব আত্মানং ত্রিগুণাত্ম ভিন্না বা জড় ভিন্না বা জড়া প্রকৃতি জীবকে মোহাচ্ছন্ন করে এবং তার প্রভাবে জীব জীবনের উদ্দেশ্য বিস্মৃত হয়ে কঠোর পরিশ্রম করে। দুর্ভাগ্যবশত তাদের প্রায় সকল সকলেই মনে করে যে তাদের দেহটি হচ্ছে তাদের স্বরূপ এবং জড় ইন্দ্রিয়গুলি উপভোগ করাই হচ্ছে তাদের জীবনের চরম লক্ষ্য, কেননা মৃত্যুর পর সব কিছু শেষ হয়ে যাবে। এই নাস্তিক দর্শন বহুকাল পূর্বে ভারতবর্ষে চার্বাক মুনি কর্তৃক প্রবর্তিত হয়ে প্রসার লাভ করেছিল। তার মতে ঋণং কৃত্বা ঘৃতং পিবেত যাবৎ জীবেত সুখং জীবেত ভস্মীভূতস্য দেহস্য কুত পুনরাগমনো ভবেত। তার মতবাদ হচ্ছে যে যতদিন পর্যন্ত জীবন আছে ততদিন যতটুকু পারা যায় ঘি খেতে হবে। ভারতবর্ষে ঘি থেকে নানা রকম উপাদেয় খাবার তৈরি করা হয়। যেহেতু সকলেই ভালো খাবার খেতে চায়, তাই যত সম্ভব ঘি খাওয়ার জন্য চার্বাক মুনি উপদেশ দিয়েছেন। কেউ বলতে পারে আমার টাকা নেই, তাহলে আমি ঘি কিনব কি করে? তাই চার্বাক মুনি বলেছেন, তোমার যদি টাকা না থাকে তাহলে ভিক্ষা করে হোক, ধার করে হোক অথবা চুরি করে হোক, যেভাবেই হোক না কেন ঘি সংগ্রহ করে জীবনটাকে উপভোগ করো। যদি কেউ আপত্তি করে বলে যে ঋণ করা অথবা চুরি করার মতো অবৈধ কর্ম করলে পরবর্তী জীবনে তার ফল ভোগ করতে হবে, তার উত্তরে চার্বাক মুনি বলেছেন, ফল ভোগ করার দায়িত্ব নেই, কেননা মৃত্যুর পর দেহ যখন ভস্মীভূত হয়ে যাবে তখন সব কিছু শেষ হয়ে যাবে। একে বলা হয় অজ্ঞান। ভগবদ গীতা থেকে জানা যায় যে দেহের বিনাশ হলেও আত্মার বিনাশ হয় না। ন হন্যতে হন্যমানে শরীরে, দেহের বিনাশ মানে হচ্ছে অপর আর একটি দেহ লাভ করা তথা দেহান্তর প্রাপ্তি। তাই এই জড়জগতে অবৈধ কর্ম করা বা পাপ কর্ম করা অত্যন্ত বিপজ্জনক। আত্মা ও তার দেহান্তর সম্বন্ধে কোনো জ্ঞান না থাকার ফলে মানুষ মায়ার প্ররোচনায় নানা রকম পাপ কর্মে লিপ্ত হয়। তারা মনে করে যে চিন্ময় অস্তিত্ব সম্বন্ধে কোনো জ্ঞান ছাড়াই কেবল জড় জ্ঞানের প্রভাবে তারা সুখী হতে পারবে। তাই জড়জগৎ এবং তার কার্যকলাপকে এখানে অবিদ্যা কর্ম সংজ্ঞান না বলে বর্ণনা করা হয়েছে। পরমেশ্বর ভগবান থেকে ভিন্না জড়া প্রকৃতির প্রভাবে আচ্ছন্ন মানুষের অজ্ঞান অন্ধকার বিদূরিত করে তাদের স্বরূপের পুনরুজ্জীবনের জন্য ভগবান এই জড় জগতে অবতরণ করেন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত জীব যখন তার স্বরূপ থেকে ভ্রষ্ট হয় তখন ভগবান এসে তাদের শিক্ষা দেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। হে জীবগণ, তোমাদের সব রকম জড় কার্যকলাপ পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, তাহলে আমি তোমাদের রক্ষা করব। ভগবদ গীতা আঠারো ছেষট্টি। চার্বাক মুনির নির্দেশ হচ্ছে ঘি ক্রয় করার জন্য ভিক্ষা করা, ধার করা অথবা টাকা চুরি করা উচিত এবং জীবনকে উপভোগ করা উচিত। ঋণং কৃত্বা ঘৃতং পিবেত। এভাবেই দেখা যায় যে ভারতবর্ষের সবথেকে বড় নাস্তিকও নির্দেশ দিচ্ছেন ঘি খাওয়ার জন্য, মাংস খাওয়ার জন্য। মানুষ যে বাঘ অথবা কুকুরের মতো মাংস খাবে তা কেউ কখনো কল্পনাও করতে পারত না। কিন্তু আজকের মানুষ এতই অধঃপতিত হয়েছে যে তারা পশুর মতো হয়ে গেছে। সুতরাং আধুনিক সভ্যতাকে মানব সভ্যতা বলা যায় না। ইতি শ্লোক একশো উনিশ। শ্লোক একশো কুড়ি। হেন জীবতত্ত্বলঞ্চা লিখি পরতত্ত্ব আচ্ছন্ন করিল শ্রেষ্ঠ ঈশ্বর মহত্ব। শ্লোকার্থ, মায়াবাদ দর্শন এতই নীচ যে জীবকে ভগবান বলে বর্ণনা করা হয়েছে, তার ফলে পরতত্ত্ব পরমেশ্বর ভগবানের মহিমা ও শ্রেষ্ঠত্ব আচ্ছাদিত হয়েছে। তাৎপর্য, এই সম্পর্কে শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর বলেছেন যে সমস্ত বৈদিক শাস্ত্রে জীবতত্ত্বকে ভগবানের শক্তি বলে উল্লেখ করা হয়েছে। কেউ যদি জীবকে ভগবানের অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র স্ফুলিঙ্গ বলে গ্রহণ না করে পরম ব্রহ্ম পরমেশ্বর ভগবানের সঙ্গে সমান বলে মনে করে, তাহলে বুঝতে হবে যে তার সেই দর্শন সম্পূর্ণভাবে ভ্রান্ত। দুর্ভাগ্যবশত শ্রীপাদ শঙ্করাচার্য জেনে শুনেই জীবতত্ত্বকে ভগবানের সমকক্ষ বলে দাবি করেছেন। তাই তার সমস্ত দর্শন ভুলের ভিত্তিতে প্রতিষ্ঠিত এবং তা বিপথে পরিচালিত করে মানুষকে নাস্তিকে পরিণত করে এবং তাদের জীবনের উদ্দেশ্য ব্যর্থ হয়। ভগবদ্ গীতার বর্ণনা অনুসারে মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবানের শরণাগত হওয়ার মাধ্যমে ভগবত ভক্তে পরিণত হওয়া। কিন্তু মায়াবাদ দর্শন ভগবানের অস্তিত্ব অস্বীকার করে জীবকে ভ্রান্ত পথে পরিচালনা করে এবং তার ফলে জীব মনে করে যে সেই হচ্ছে পরম ঈশ্বর। এভাবেই তার শত সহস্র নিরীহ মানুষকে বিপথে পরিচালিত করে।
বেদান্ত সূত্রে ব্যাসদেব বর্ণনা করেছেন যে পরমেশ্বর ভগবান হচ্ছেন সব সর্বশক্তিমান এবং চিৎ ও অচিত সব কিছুই তার শক্তি থেকে প্রকাশিত হয়েছে। পরম ব্রহ্ম বা পরমেশ্বর ভগবান সব কিছুরই উৎস, জন্মাদর্শ যত, এবং সব কিছুই ভগবানের বিভিন্ন শক্তির প্রকাশ। সেই কথা বিষ্ণু পুরাণেও বর্ণিত হয়েছে। একদেশস্থিতস্যাগ্নের্জ্যোৎস্না বিস্তারিণী যথা পরস্য ব্রহ্মণ শক্তিস্তথেদমখিলং জগৎ। অগ্নি যেমন এক স্থানে অবস্থিত থেকেও সর্বত্র তার কিরণ বিস্তার করে, তেমনি পরমেশ্বর ভগবানের শক্তির প্রভাবে সমস্ত জগতের প্রকাশ হয়েছে। এই দৃষ্টান এই দৃষ্টান্তটি অত্যন্ত উজ্জ্বল। তেমনি আবার বর্ণনা করা হয়েছে, এই জড়জগতের সব কিছুই যেমন সূর্যের শক্তি সূর্য কিরণের উপর নির্ভর করে বিরাজ করে, তেমনি সব কিছুই পরমেশ্বর ভগবানের চিৎ শক্তি চিৎ শক্তি ও জড় শক্তির উপর নির্ভর করে বিরাজ করে। একইভাবে শ্রীকৃষ্ণ যদিও তার স্বীয় ধামে থাকেন, গোলক এবং নিবসত্ব খিলাত্মভূত, যেখানে তিনি নিরন্তর তার গোপসখা ও ব্রজ গোপিকাদের সঙ্গে অপ্রাকৃত লীলাবিলাস উপভোগ করেন, কিন্তু তবুও তিনি সর্বত্রই বিরাজমান। এমনকি এই ব্রহ্মাণ্ডের প্রতিটি অণুপরমাণুতে অত্যন্ত অন্তান্তর্স্থ পরমাণুশ্চয়ান্তরস্তম। এটি হচ্ছে বৈদিক শাস্ত্রের তত্ত্ব। দুর্ভাগ্যবশত মায়াবাদ দর্শন জীবকে ভগবান বলে দাবি করে মানুষকে বিভ্রান্ত করছে এবং সমস্ত জগৎ জুড়ে ব্যাপকভাবে নাস্তিক্যবাদ প্রচার করে জগতের সর্বনাশ করছে। এভাবেই পরমেশ্বর ভগবানের মহিমা ও শ্রেষ্ঠত্ব আচ্ছাদিত করে আচ্ছাদিত করে মায়াবাদী দার্শনিকেরা মানব সমাজের সবচাইতে বড় ক্ষতি সাধন করছে করেছে ক্ষতি সাধন করেছে। এই জঘন্য মায়াবাদ দর্শন প্রতিহত করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু হরে কৃষ্ণ মহামন্ত্র প্রচার করেছেন। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতিরন্যথা। কলহ ও প্রবঞ্চনাময় এই কলিযুগে ভববন্ধন মোচনের একমাত্র উপায় হচ্ছে ভগবানের দিব্য নাম কীর্তন করা। এছাড়া আর কোনো উপায় নেই, আর কোনো উপায় নেই, আর কোনো উপায় নেই। মানুষকে কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে হবে এবং তার ফলে তারা ধীরে ধীরে বুঝতে পারবে যে তারা পরমেশ্বর ভগবান নয়, তারা হচ্ছে ভগবানের নিত্য সেবক। এভাবেই মায়াবাদ দর্শনের প্রভাব থেকে তারা মুক্ত হবে। কেউ যখন পরমেশ্বর ভগবানের সেবায় যুক্ত হয় তখন সে ভববন্ধন থেকে মুক্ত হয়। মাং চ যোহব্যভিচারেণ ভক্তিযোগেন সেবতে সগুণাং সমতীতৈতান ব্রহ্মভূয়ায় কল্পতে। কেউ যখন ঐকান্তিকভাবে পূর্ণরূপে ভগবত ভক্তিতে যুক্ত হন তখন আর কোনো অবস্থাতেই তার অধঃপতন হয় না। তখন তিনি ত্রিগুণাত্মিকা জড় জগতের স্তর অতিক্রম করে ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হন। ভগবদ্ গীতা চোদ্দ ছাব্বিশ। তাই যে সমস্ত মূর্খ জীব মনে করে যে ভগবান নেই, অথবা যদি তিনি থেকেও থাকেন তবে তিনি নিরাকার ও নির্বিশেষ, আসলে তারাই হচ্ছে এক একটি ভগবান। তাদের সেই ভয়ঙ্কর অধঃপতিত অবস্থা থেকে রক্ষা করার একমাত্র আশার আলোক হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন। ইতি শ্লোক একশো কুড়ি। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে।